নৌকার থেকে নামার পরে সিঁড়িতে ওনার ডেলিভারি হয়ে গেছে।
তো আসসালামু আলাইকুম, আমি আসলাম আমাদের মিডফুড হাসপাতালে। পাশে যত একটা গেট আছে, তো আইসা দেখি গেটটা হয়তো কোনো কারণে বন্ধ। তো আমি আমার ভিডিও করা দেখা এক ভাই বলতেছে যে ভাই হ্যাঁ ঠিক আছে, এই জায়গায় একটা স্পিড ব্রেকার দরকার। এই জায়গায় আইসা শুনি যে গেটটা বন্ধের কারণে মানে অনেক রোগীরই হয়রানি হয়ে গেছে। কালকেও নাকি যে সকালে মানে নৌকা থেকে উঠছে, রিক্সা ম্যানেজ করতে পারতেছে না, গেটও খোলা না, মানে এই জায়গায় নাকি মানে এই যে সাথেই মানে গেটের সাথেই নদীর পাড়ে নাকি ডেলিভারি হয়ে গেছে। তো আমি সবাই আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদিও আজকে এখন গেট বন্ধ, যদিও গেট খোলে তাহলে এই জায়গায় একটা স্পিড ব্রেকারের দরকার, কারণ এই জায়গাটা অনেক স্পিডে গাড়ি চলাচল করে, ঠিক আছে। অনেক সময় রুগীরা এই জায়গায় সিরিয়াল ধরে খাড়ায় থাকার লাগে, যে এই জায়গায় মানে পুরো একটা অবস্থা খারাপ। তো আমাদের এই জায়গাটা যাতায়াত সবচেয়ে বেশি আমাদের কেরানীগঞ্জের এবং কি কামরাঙ্গীরচরের। সবাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু লাইক কমেন্ট টমেন্ট শেয়ার টেয়ার করে পারলে গ্রুপে শেয়ার করেন, যাতে এই বিষয়টা নিয়ে মানে এই বিষয়টা চোখে পড়ে। কারণ এখন গেট বন্ধ, আমি আসছিলাম গেট খোলা এই কারণে আসছি, কিন্তু এখন গেটও বন্ধ। তখন দেখা যাচ্ছে আবার এই জায়গা থেকে রিক্সা ভাড়া 30-40 টাকা দেওয়া ওই গেটে যাওয়ান লাগে। তো রুগী একটা সবাই তো জানে গেটটা খোলা, কিন্তু এখন এই পাশের নদীর পাড়ের গেটটা বন্ধ। তো আপনারা সবাই আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্পিড ব্রেকার তো দরকারই। আবার এখন আমাদের মনে, আমি যেটা মনে হয় যে এই জায়গার গেটটা খুললেও সবচেয়ে ভালো হইব, তাহলে অতটা হয়রানি হইব না। কারণ ওই পাশটা দিয়ে আবার একটু জ্যাম থাকে, অনেক দূরই হয়ে যায়, হাইটা যাইতো 5-10 মিনিটের মতন সময় লাগে। তো এই গেটটাও দরকার খোলা। তো আপনাদের যদি মনে হয় যে হয় এই জায়গাটা স্পিড ব্রেকার দরকার বা গেটটা খোলা প্রয়োজন অনেক, তো আমি কেরানীগঞ্জ আর লালবাগবাসী সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলুম যে আপনারা, আমি যেটুক করছি আপনারা এটুক কইরা দিবেন। লাইক কমেন্ট করলে একটা ভিডিও ভাইরালটা হইলে দেখা গেছে সবেরই উপকার হইব, তখন আমি বলি, এছাড়া আমি কোনো ভিডিওতে সবসময় বলি না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।